আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর মাধ্যমিক স্তরের অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের বাংলা দ্বিতীয় পত্রের প্রশ্ন সমাধান এবং প্রশ্ন সাজেশন। মূলত তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের যে বিষয়গুলি আসার সম্ভাবনা তার মধ্যে হচ্ছে নৈর্ব্যক্তিক ক্ষেত্রে তোমাদের 15টি নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে ব্যাকরণ অংশ থেকে। ব্যাকরণ অংশ থেকে 15টি নৈর্ব্যক্তিক থাকবে, সে 15টির মার্ক হচ্ছে 15 নাম্বার। সেটা তোমাদের সিলেবাস বই অনুযায়ী নির্দিষ্ট যে অংশ থাকবে সেই নির্ধারিত অংশে এই 15টি প্রশ্ন দেওয়া থাকবে, তার আলোকে তোমাদের 15টি প্রশ্ন থাকবে এবং তোমরা সেটির উত্তর প্রদান করবে। সেটা তোমাদের স্কুল ভেদে সিলেবাস অনুযায়ী সেই ভিন্নতা থাকবে এবং সেটা ব্যাকরণের পরিচিতি, সন্ধি, কারক, সমাস, উপসর্গ, অনুসর্গ ইত্যাদি এই বিষয়ের আলোকে, অর্থাৎ ব্যাকরণ চ্যাপ্টারে সিলেবাসে যা থাকবে তারই আলোকে তোমাদের 15টি প্রশ্ন থাকবে। এবং এরপর তোমাদের জন্য থাকবে রচনামূলক অংশ থাকবে হচ্ছে 35 নাম্বার। যে 35 নাম্বারে থাকবে তোমাদের জন্য অনুচ্ছেদ এবং অনুধাবন। অনুচ্ছেদ এবং অনুধাবন থেকে সেটা তোমাদের নির্ধারিত বইয়ের যে অনুচ্ছেদ বা অনুধাবন সেখান থেকে একটা 5 নাম্বার এবং আবেদন এবং দরখাস্ত এই দুটার মধ্য থেকে একটা, যার মার্ক হচ্ছে 5 নাম্বার, এবং সারাংশ এবং সারমর্ম এই দুটা থেকে একটা, সেখান থেকে দিবে একটা, সেটার মার্ক হবে 5 নাম্বার। এবং ভাব সম্প্রসারণ যেটা তোমাদের পাঠ্য বইয়ে রয়েছে সেখান থেকে ইম্পর্টেন্ট যেগুলি থাকবে সেটার মাঝ থেকে একটা, দুটা দেওয়া থাকবে, দুটার মাঝ থেকে একটা, এবং সবশেষে থাকবে রচনামূলকের ক্ষেত্রে আরেকটি শেষ যেটা, সেটা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে প্রবন্ধ রচনা। প্রবন্ধ রচনায় মার্ক হচ্ছে 15। এখানে তোমাদের বিস্তারিত লিখতে হবে, যে বিষয়টা আসবে সেটা হতে পারে বাংলাদেশের কৃষক, শ্রমের মর্যাদা, দৈনন্দিন জীবনে বিজ্ঞান। এটা তোমাদের এক এক স্কুলের এক এক ধরনের হবে এবং সেই অনুযায়ী তোমাদের প্রশ্ন হবে। স্কুলের স্যারেরা যেভাবে তোমাদের বলবে।